আসসালামু আলাইকুম বিয়াস, আমি আপনাদের মাঝে জানিয়ে দেব ভুল গাঁথুনি কাকে বলে। তা আসলে ভুল গাঁথুনি অনেক মানুষ মানে বাড়িওয়ালা বা পাবলিক অনেক লোকেই জানে না ভুল গাঁথুনি কাকে বলে। তো আসলেই আপনাদের মাঝে জানিয়ে দেব, এই যে গাঁথুনিটা করানো হচ্ছে এটা কিন্তু ভুল গাঁথুনি। তা বুঝতে পারছেন, আমি আপনাদেরকে মাঝে বুঝিয়ে দিচ্ছি যে ভুল গাঁথুনি কাকে বলে। বরাবর যে জয়েন্টটা দেখতেছেন এটা বরাবর সেলা জয়েন্ট, মানে এ মাথায় মাথায় পুরো জয়েন্টটা থাকি গেল। তার মানে ওটা যে কোনো ভূমিকম্প আসার পরও ওই জয়েনে কিন্তু ফাটে যাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। তবে আসলে আপনাদের মাঝে জানিয়ে দেব সঠিক গাঁথুনি কিভাবে হয়। আর আসলে দক্ষ মিস্ত্রি দিয়া সবসময় কাজ করার চেষ্টা করবেন, যেন পাশে বাড়ির পাশে বা শহর বন্দরে দেখতে পাচ্ছেন যে আসলে ভালো মিস্ত্রি কেটা বড় বড় ফাউন্ডেশনে কাজ করে, সেগুলো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, আপনাদের বিল্ডিংয়ের কাজের মান আসবে। তো আসলে বুঝতে পারছেন তো, দুই টাকা বেশি দিয়া বাগুন কিনলে সেই বেগুনের কিন্তু সাইজ ভালো হবে এবং কম খরচে বেগুন নিলে কিন্তু বেগুন খারাপ হয়। তো কথায় আছে না, কম পয়সা তার কোকড়া বাগুন তার। হ্যাঁ, সেটা বুঝতে হবে। আমরা কখনো কম পয়সার লোভে পড়া আমরা কখনো খারাপ মিস্ত্রি নিয়ে কাজ করব না, বিল্ডিংয়ের ঝুঁকি টানবো না। আমরা সবসময় সচেতন থাকব, কেননা এইসব করা যাবে না। হুম, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। সবসময় চিন্তা করবেন ভালো মিস্ত্রি তারা ভালো টাকায় বেতন নেবে। আর আপনার সবসময় দেখবেন আসলে শহর বন্দর অন্য অন্য জেলার ইয়াতে আসলে রেটটা বলা সম্ভব হয়। তবে আমরা যে আমাদের এলাকায় যেমন চার হাজার, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, হাজার গাঁথুনি করা হয়, এভাবেই আমরা নিচ থেকে শুরু করে আমাদের টিন সেট ঘর পর্যন্ত আমাদের দেখা গেল যে এই রেটেই আমরা ঘর গাঁথুনি করে দিই। তো সেম এইভাবেই মনে করেন যে অন্য অন্য জায়গাতে হয়তো মিস্ত্রির বেতন বেশি, লেবারের বেতন বেশি, সে সেক্ষেত্রে ওখানে আপনার ডিমান্ডটা বেশি হবে। তো এটুকু আপনারা সবসময় মাথায় নেবেন। তো আপনারা এই মুহূর্তে দেখেন যে গাঁথুনিটা করা হচ্ছে, দেখেন কি এমনভাবে করা হচ্ছে সঠিক গাঁথুনি, যে জয়েন দিয়া তারা গাঁথুনি করছে। এই গাঁথুনিটা সঠিক পনেরো ইঞ্চি গাঁথুনি যেটা চলছে, দেখেন দশ ইঞ্চি পড়ছে এবং দশ মাথায় পাঁচ ইঞ্চি যে গাঁথুনিটা করা হচ্ছে সেটা কিন্তু আবার ওঠার মাঝামাঝি জয়েন্টটা পড়তেছে। এই গাঁথুনিটা সঠিক। হ্যাঁ, এইভাবে আপনারা সবসময় চিন্তা করবেন যে আসলে গাঁথুনি কিভাবে করা হয়, আমাদের কাজ মানসম্মত কাজ কিভাবে হবে, আপনারা নিজেরাই বুঝবেন যে গাঁথুনি কিভাবে করা হয়। এবারের পরেই আপনাদের পনেরো ইঞ্চি পিলার উঠে যাবে, এটাই এটাতেই পনেরো ইঞ্চি পিলার ওঠানো হবে আর কি। তো আসলেই আরও কথা বলার আছে, তো আমরা নেক্সট ভিডিওয়ে অনেক কথাই বলবো, যাতে আমরা কখনোই যেন অদক্ষ মিস্ত্রির পাল্লায় পড়ে আমরা বিল্ডিংয়ের মান খারাপ করব না এবং শুধু শুধু টাকা অপচয় করব না, টাকা আমরা পানিতে অপচয় করব না।